শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমার আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো সকালে উঠেই আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি। আর এখানে তোমরা বইটা দেখতে পাচ্ছ, কারণ পুকু একটু আগেই পড়ছিল, পড়ে উঠেছে, ওর পরীক্ষা আর হচ্ছে ড্রয়িং আছে, তাই জন্য এখানে দেখো সমস্ত কিছু নতুন কেনা হয়েছে। এই যে কালার পেন্সিল, তারপরে রবার্ট, কল, পেন্সিল, আর্ট পেপার। আর তোমাদেরকে আগের দিন যখন ভিডিওটা মানে শেয়ার করেছিলাম, তো তখন দেখেছিলে কলপাটটা, কিন্তু তখন কলটা বসানো হয়নি আর কি, মানে তখন পাইপ দিয়ে জল নিচ্ছিলাম। তো আজকে এখন কলের কাজটা করে দিয়ে গেছে, একটু আগেই এসেছিলো। আর এই দেখো বাইরে কল এটা। আর চলো ভেতরটা দেখাই। বাথরুমের ভেতরেও দেখো যে একটা কল, আর ওপরে দেখো একটা শাওয়ার লাগানো হয়েছে। একটু একটু করে বাড়ির সমস্ত কাজকর্মই হচ্ছে। আর এই জলের জন্য একটা সময় জানো তো অনেক কষ্ট করেছি, আমিও আমার মাও অনেকটাই কষ্ট করেছি। আর আজকে নিজেদের যখন জিনিসটা হয়েছে তখন বেশ মনটা ভালো লাগছে যে এতদিন এত কষ্ট করেছি, লোকের বাড়ির থেকে জল নিয়ে আসতাম টেনে টেনে, তো কী আর বলবো, অনেকটাই ভালো লাগছে। তো আমি এখন সোজা চলে এসেছি রান্নার দিকে। আর আজকে দুপুরে রান্না করব পনিরের তরকারি। তো এর লং ভিডিও রেসিপির তোমার আগে দেওয়া আছে চ্যানেলে, নিশ্চয়ই তোমরা দেখেছো হয়তো। তো এই ভিডিওটা দেওয়া রয়েছে। তো এখন আজকে একদমই সিম্পল রান্না করব, বেশি কিছু রান্না করব না। তো চলো দেখতে থাকো, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে। সব কিছু গুছিয়ে এখন মাকে দিয়ে দিয়েছি। মাকে বললাম মশলাটা করে দিতে, তাই জন্য মা মশলাটা করে দিচ্ছে মিক্সিতে।
তো রান্না বান্না শেষে আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে স্নান করে নিয়েছি। আর আজকে বললাম যে একদমই সাদামাটা মানে সিম্পল রান্না করব। তো এই দেখো ভাত নিয়েছি, একটা কাঁচা লঙ্কা। এখন কাঁচা লঙ্কাটা খাওয়াটা যদিও আমি একটু কমিয়ে দিয়েছি, আর এখন যতটা সম্ভব মানে গুঁড়ো মশলা টশলা একটু কম খাওয়ার চেষ্টা করছি, কারণ ডক্টর বারণ করেছে। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু ওই ভিডিও এডিট করতে বসেছিলাম, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি চা নিয়ে, এক কাপ লাল চা আর সাথে রয়েছে দুটো সুগার ফ্রি বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো কালকে পুকুর হচ্ছে তোমার প্রজেক্ট আছে, হাতের কাজ। তো কাল ওদেরকে রাখি বানাতে দিয়েছে। এই বয়সে এখন কত কত টাফ টাফ জিনিস দেয় যেগুলো বাচ্চারা বানাতেও পারে না। আমরা যে সময় পড়াশোনা করেছি এত তাড়াতাড়ি আমাদেরকে এই সমস্ত কিছু করতে হয়নি। ওদেরকে মানে ও তো বানাতে পারে না, বাচ্চা মানুষ, তাই বাবা ওকে বানিয়ে দিচ্ছে। তো এখন আমি রাত্রিরে ডিনার নিয়ে চলে এসেছি। আর আজকে রাত্রিরে দেখো ডিনারে কি রয়েছে, এখানে রয়েছে তোমার ফ্রাইড রাইস আর রয়েছে তোমার এটা হচ্ছে মাটন। তো আজকের ভিডিওটা আমি এর সাথে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। আজ তবে আসছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.